বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি ভিডিওতে। আপনারা কিছুদিন আগে দেখেছেন শুভর দোকানে আমি একটি ভিডিও করেছি এবং সেই ভিডিওতে অনেক সাড়া পেয়েছে এবং শুভর অনেক প্রচুর পরিমাণ কাস্টমার এসেছে। কাস্টমারের মুখ থেকে শুনেছি অনেক ভালো কাজ করে থাকে শুভ। এবং শুভ আজকে আমাকে হঠাৎ করে সকালে ফোন দিয়েছে, বন্ধু তুমি কোথায়? আমি বললাম বাসায়। তো তাড়াতাড়ি চলে এসো আমার দোকানে। আসলাম, শুভ দাঁড়িয়ে এবং চুল দেখে বললো তোমার কাছে ফ্রি সার্ভিস কাটিং দেওয়া হবে। আমিও রাজি হয়ে গেলাম। শুভর সে লোভনীয় অফারে বসে বললাম শুভর সেলুনে। এবং শুভ কর্মদক্ষতা দিয়ে এবং ভালো ফেসিয়াল এবং চুল এবং শেপ ভালোই শুভ কাটে থাকে। এবং আপনারা শুভর মুখ থেকে শুনুন শুভ আজকে আমাকে কী সার্ভিসিং দিবে এবং আপনাদের জন্য কী ব্যবস্থা শুভ করে থাকে। শুভর মুখ থেকে শুভ ক্যামেরার দিকে চেয়ে কিছু বলো,
হ্যাঁ, আমি শেভ করব, শেভ করে ফেসিয়াল করব, ফেসিয়াল করে তারপর ফেসটা ভালো মতন ধোবো, ধুয়ে ওয়াশ ওয়াশ করে দেবো।
ক্যামেরা দিকে চাও।
আর কি যতটুকু আমার পারি আরও কাজ আরও সুন্দর করানোর চেষ্টা করব।
হ্যাঁ, চেষ্টা করবো। আগে তুমি ক্যামেরার সাথে কথা বলো, তারপরে শুভ কাস্টমার জন্য তুমি কী কী সার্ভিস রেখেছো সেটা বলো।
কাস্টমার যে সার্ভিস চাবে সেটাই করে দেব। চুলের ফেসিয়াল, চুলের ওই ওয়াশ করা, তারপরে কালার লাগানো, ঠিক আছে, যে কোনো ধরনের কাটিং সেটা করব আর কি, চেষ্টা করব সুন্দর করে করার জন্য।
ধন্যবাদ শুভ। এবং শুভর দোকানের স্থান টিডিসি রোড পাতার প্রিন্ট হাউসের সামনে। আপনারা চলে আসতে পারেন, যে কোনো মুহূর্তে শুভকে যোগাযোগ করে চলে আসতে পারেন। আলাইকুম, চলে আসলাম শুভর দোকানে। শুভ আরেকটি ভিডিও করেছিলাম, সেখানে শুভ প্রচুর পরিমাণ লাইক কমেন্ট শেয়ার পেয়েছে, আপনাদের ভালোবাসা পেয়েছি অনেক এবং ভালো কাস্টমার এসেছে শুভ দোকানে। শুভ হঠাৎ করে কল দিল, বন্ধু তুমি কোথায়, তোমাকে চুল শেভ আমি ফ্রি করাবো। আমি এই জন্য চলে আসলাম শুভ দোকানে। শুভ আজকে আমাকে ফ্রি সার্ভিস দেবে এবং আমি সেই লোভ আর সামলাতে পারিনি, তাই শুভ দোকানে চলে আসলাম। এবং আপনারা যারা শুভ দোকানে চুল শেপ এবং শরীর ম্যাসেজ করাতে চান তারা শুভ দোকানে চলে আসে। শুভ অরিজিনাল অনেক ভালো এবং দক্ষ কারিগর শুভ। এবং আমাদের উপজেলা চত্বর টিটিডিসি রোড শুভর দোকান আছে, সামনে পাতার প্রিন্ট হাউস। এবং শুভর মুখ থেকে আপনারা শুনুন শুভ আজকে আমাকে কি সার্ভিসিং দিবে এবং ফ্রি কাটাবে নাকি সেটা আপনারা তার মুখ থেকে শুনুন। শুভ তুমি বলো।
হ্যাঁ, এখন তো শেভ করব আমার বন্ধুর, ঠিক আছে, আর একটু ফেসিয়াল করব, যে ফেসিয়াল করে দেবো সুন্দর করে। আমার কাজ তো আপনারা দেখেছেন, বাট সেজন্য আমার বন্ধু আসছে কাজ ভালো দেখে। আশা আশা করি যে আমি আরও চেষ্টা করবো যে আরও সুন্দর করে করার জন্য।
আমি সেজন্য ধন্যবাদ।